বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আচ্ছা, বলে রাখি, পাখি ছাড়া টুকটাক একটু নয়েজ আসতে পারে, অ্যাভয়েড করবেন একটু, কারণ আমি এই ভিডিওটা শ্যুট করতে কালকে রাত্রে করতে পারিনি, শরীর খারাপ হয়ে গেছিলো, ফলে মুশকিলে পড়ে গেছি আমি, করতে তো হবেই আজকের ভিডিও আসার দিন। তো আজকে আমি না যে যে প্রবলেমগুলো ফেস করছি আপনাদের, সেইটার ওপর ভ্যারাইটিস যে পটির প্রবলেম, পেটের প্রবলেম, সেটার ওপর আজকে ডিসকাস করছি যে ন্যাচারাল আর হোমিওপ্যাথিকে কী করে ব্যালেন্স করবেন। অনেক সময় কি হয়, ক্রনিকভাবে বসে গেলে না ন্যাচারাল অনেক সময় লেগে যায়, তাহলে ন্যাচারালের সঙ্গে হোমিওপ্যাথিককে কীভাবে ইন্ট্রোডিউস করাবেন বা ইনক্লুড করবেন। যেমন ধরুন পাখির ডায়রিয়া, একটা দিদির প্রবলেম হয়েছে, উনি মানে চ্যানেল ফলো করেন এবং তার সঙ্গে সঙ্গে প্রবলেমটাও সলভ হচ্ছে। সেটা হচ্ছে যে লুজ মোশন থেকে আস্তে আস্তে পাখি খাচ্ছিল না, এই 19-20 বমি করছে, এই করতে করতে ডায়রিয়ার দিকে চলে গেছে। দেখুন, এই বর্ষার ওয়েদারে না লিভার যদি ফাংশন ড্যামেজ থাকে যে কোনো পাখির, আমি কিন্তু একদম পয়েন্টে ঢুকে গেলাম, আমি হাই হ্যালো করলাম না এখানে, তো সেখানে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। আরও দুটো কেস হিন্দিতে, মানে নন বেঙ্গলি, তাদের প্রবলেমটা হচ্ছে যে লুজ মোশন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, না হোমিওপ্যাথিক কাজ করছে, না অ্যালোপ্যাথিক কাজ করছে, না ন্যাচারাল কাজ করছে। সেখানে আমার হিলিং প্রসেস চলছে, সেই ভয়েসটা আমি এটা এডিট করছি না, আমি আজকে অন্য একটা এর সঙ্গে শুনিয়ে দেবো কতটা ইমপ্রুভ হয়ে গেছে। তো যাদের এই ধরনের কন্ডিশন আমার সঙ্গে যোগাযোগ করুন, হিলিং প্রসেস আমার কাছে রয়েছে। তার জন্য কিন্তু একটা পে নিই, কারণ কার্মিক অ্যাকাউন্ট ক্লিয়ারেন্সের জন্য একটা পেমেন্ট লাগে, খুবই সামান্য পেমেন্ট, সেটা যে কেউ এফোর্ড করতে পারবে বলে রাখলাম। কারণ সব কিছু আমি মানে ওই হিলিংটাকে করবার জন্য আমি ফ্রিতে করতে পারবো না, আমি ঠিক ডিসক্লোজ করতে পারছি না এখন। অনেকেই আবার যারা হেটার তারা বলবেন বিজনেস করছেন, এটা বিজনেস নয়। বিজনেস হলে তাহলে এগুলোকে নিয়েও আমি বিজনেস করতাম, যে আমি এই অ্যাডভাইস দেবো, আমাকে 300 টাকা দেবে, ঠিক আছে, অনলি ফর হিলিংয়ের জন্য। তো সেখানে যাই হোক, মেন পয়েন্টে ফিরে আসি যে অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার ডায়রিয়া হচ্ছে, কখনো দেখছেন সকালবেলা শক্ত পটি করলো, বা একটু তারপরে পরে একটু লিকুইড পটি করলো, তারপরে আবার একটু অন্য কালারের পটি করলো। এই ধরনের ভ্যারাইটিস অফ প্রবলেম পেটের, এটা কিন্তু সবই কিন্তু ইনডাইজেশন আর লিভারে কিছু সোয়েলিং হয় এই বর্ষাকালে, যদি ঠিক মতন লিভারকে গার্ড না করা যায় বা লিভারকে ডিটক্স না করা যায়, লিভারের এই প্রবলেমগুলো দেখা যায়। এবং পাখি ক্রনিকভাবে মানে অনেক দিন যাবৎ আপনি কোনো চিকিৎসায় রাখছেন না, চলে যাচ্ছেন, আপনি হয়তো বুঝতেও পারছেন না, এরকম ভ্যারাইটিস পটি করছে একদিনই, তখন কিন্তু সেটা সেভিয়ার কন্ডিশনে গিয়ে অ্যাটাক হয়, পাখি এক্সপায়ারও করতে পারে বা একদম লুজ মোশনের দিকে চলে যায়। ফার্স্ট হচ্ছে যে কোনো ধরনের অ্যাবনর্মালিটি দেখলে যে কোনো ওয়েদারে, শুধু বর্ষাকাল, শীতকাল, গরমকাল না, যে কালে আপনি, যে সিজনে আপনি বিলং করছেন বা যে সিজনে দাঁড়িয়ে রয়েছেন, সেই সিজনে, আগেও বলেছি এখনও বলছি, জোয়ান, জিরে, ধনে, মৌরির জল। মাঝে মাঝে কী করবেন, সপ্তাহে খালি মৌরির জলটা, মৌরি আর ধনে শরীরকে ঠান্ডা রাখে, ঠিক আছে, শরীরকে উত্তেজনা মানে যে হিটটা যেটা হয় সেই অগ্নি, যেটা আমাদের ওয়ান টাইপ এলিমেন্ট, যেটা ফায়ার এলিমেন্ট যেটা বলে, সেইটাকে কন্ট্রোলে রাখে। বাকি সময়টা আপনি জোয়ান, জিরে, মৌরি, মানে এই সমস্ত এই যে জোয়ান, জিরে, ধনে, মৌরি, ধনে মানে ধনে পাতা না, ধনে সিডস যেটা আমরা রান্নায় গুঁড়িয়ে ইউজ করি, ঝোল টোল, মাছের ঝোল টোল খাই না, সেই ধনের কথা বলা হচ্ছে। এটা যদি আপনি 15 দিন 1 মাস, এটা বাচ্চা থাকাকালীনও দিতে পারেন, ন্যাচারালে কোনো প্রবলেম নেই। মাত্রা সেই একই থাকবে, 1 লিটার জলে আপনি 1 চামচ করে সারাদিনে ভিজিয়ে রেখে, সারা রাত্রির ভিজিয়ে রেখে দিন, সকালবেলা উঠে নয় জলটাকে ছেঁকে ডাইরেক্ট প্রোভাইড করুন, নাহলে অল্প একটু বয়েল করে ঠান্ডা করে ছেঁকে প্রোভাইড করুন সফট ফুড দেওয়ার আগে। কন্টিনিউ রাখুন, এতে আপনার পাখির ডিটক্সিং হবে, ডাইজেশন ক্লিয়ার হবে। অনেকে জিজ্ঞেস করেন, দাদা এর সঙ্গে কি আমি একটু বিট নুন ইউজ করতে, মানে সন্দক নুন? হ্যাঁ নিশ্চয়ই পারেন, তবে ডেলি করবেন না, সপ্তাহে 2 দিন কি 3 দিন করুন। সল্ট টানবেন, আমাদের শরীরেও পাখির শরীরে অত্যাধিক মাত্রায় যাওয়ার দরকার নেই, একটা নির্দিষ্ট মাত্রা থাকুক, সেই মাত্রাটা হচ্ছে, এটা হচ্ছে ডিপেন্ড অন, এটা আমার ওই বইতে রিলিজ হচ্ছে, ডিপেন্ড অন ফিঞ্চ পাখিকে আলাদা সল্টের পরিমাণ লাগে, জাবার আলাদা লাগে, স্প্যারো গ্রুপের আলাদা লাগে, ককটেলের আলাদা, লাভবার্ডের আলাদা, বড় পাখির আলাদা, আলাদা আলাদা পাখির আলাদা আলাদা সল্ট ডেফিসিয়েন্সি হয়। তবে ওই সল্ট ডেফিসিয়েন্সি মানে সোডিয়াম, পটাশিয়াম, মানে মেডিকেল সায়েন্সের ভাষায় ম্যাগনেসিয়াম, এই সমস্ত ব্যাপারটা। ক্যালসিয়ামও কিন্তু সল্ট, এটা মাথায় রাখবেন কিন্তু। আয়রনও সল্ট, মানে শরীরের আমাদের 12টা সল্ট থাকে, সেই 12টা সল্টে যেটা আমরা BC28 থেকে কভার করতে পারি। ভালো করে হোমিওপ্যাথিক মেডিসিনটাকে বলে চিন্তা করে দেখুন, আমি বলেছিলাম আপনাদের 12টা সল্ট আমাদের শরীরে, পাখির শরীরেও থাকে। ওই সল্টের যখন ইমব্যালেন্স হয় বা ডিসব্যালেন্স হয় তখনই শরীর খারাপে বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করে। BC28 সেরকমই একটা মেডিসিন, ওই পুরোটাকে ব্যালেন্সকে নিয়ে আসে একটা টোটাল ফাইল, ডিপেন্ড অন আপনার এজ কত বা কীরকম ধরনের প্রবলেম, তবে একটা ফাইল সাফিসিয়েন্ট একটা পাখির জন্যে। কন্টিনিউ রাখলে আপনি ধীরে ধীরে সেই সল্ট ডেফিসিয়েন্সিটা কমবে এবং আপনার শরীর ব্যালেন্স হতে থাকবে বা পাখির শরীর ব্যালেন্স হতে থাকবে। জোয়ান, জিরে, ধনে, মৌরির জল দিলেন, পুদিনা পাতাকে ইন্ট্রোডিউস করেন, পুদিনা পাতা মাঝে মাঝে দিন, সপ্তাহে 3 দিন করে। কোন যখন জলটা ফেলে দিয়ে আবার নতুন সিডস মিক্স দিচ্ছেন আপনি, তখন খাচ্ছি, সেই সময় পুদিনা পাতা অল্প একটু রক সল্ট দিয়ে আপনি প্রোভাইড করুন। এইগুলোতে দিলে সপ্তাহে 2 দিন করে নিম পাতার জল প্রোভাইড করুন। এতে অলরেডি খুব সাংঘাতিক মাত্রায় লিভার, শরীরের টক্সিনগুলোকে বেরিয়ে যায়, লিভার টক্সিন, শরীরের টক্সিনগুলো বেরিয়ে যায়, লিভারকে ইমপ্রুভ করে। লিভারের কোনো সোয়েলিং থাকলে, যেটাকে মানে সমস্ত যেগুলো হয় প্রবলেমগুলো যেগুলো ভেতর ভেতর ইন্টারনাল সোয়েলিংগুলো হয়, আমরা তো বাইরে হলে দেখতে পাবো, ভেতরে হলে তো দেখতে পাবো না, এগুলোকে নিয়ে সুবিধা হয়। এবার অনেক প্রশ্ন করে, আমাকে কাছে কয়ে আসে, দাদা আমি তো ন্যাচারাল দিচ্ছি, কমেছে, অল্প কমেছে। এই জায়গায় ন্যাচারাল একটা পোর্শানে দিচ্ছেন, এইখানে হোমিওপ্যাথিককে ইনক্লুড করুন, অ্যালোপ্যাথিক করার দরকার নেই। হোমিওপ্যাথিক ন্যাচারাল দুটো চললে আমার যেটুকুনি নলেজ, শিক্ষা দীক্ষা এই ফিল্ডে মানে পাখির প্রতি আপনার কিন্তু মানে কিওরের দিকে যাবে, একদম কিওর মানে হচ্ছে একদম কিওরের দিকে যাবে। এইখানে কি করবেন, এই ধরনের প্রবলেমে লুজ মোশন, ডায়রিয়া আলাদা আলাদা হলে আলাদা আলাদা ওষুধ রয়েছে। যেমন খুব লুজ মোশন হলে আপনি আর্সেনিকের সঙ্গে আপনি কুর্চি ইউজ করুন, মানে জলই বেরোচ্ছে, পটি মানে সামান্য। ডায়রিয়া হলে আপনি কালমেঘের সঙ্গে nux vomica 30 first attempt, second attempt হচ্ছে ক্যাম্ফর, তারপরে নাক্স ভূমিকা, পোডোফাইলাম, অনেক রকম ভ্যারাইটিস আছে। বিভিন্ন রকম লিভার বা ইন্টেস্টাইন প্রবলেম, অনেক সময় যেটা বলি, যেটা আপনারা বলেন যে উল্টি করছে, দানাটা বেরিয়ে আসছে বা যেটা খাচ্ছে সেটা পটির মাধ্যমে, তাহলে ইন্টেস্টাইন লেভেলে লার্জ ইন্টেস্টাইনে স্মল ইন্টেস্টাইনে কিছু প্রবলেম হচ্ছে, মানে ডাইজেস্ট লেয়ারে লেগে রয়েছে, ইন্টেস্টাইন তো এরকম হয়, লেয়ারে লেগে রয়েছে, ডাইজেস্ট হতে পারছে না। তো সেই ক্ষেত্রে আপনাকে কালমেঘ mother, chelidonium mother, hydrastis mother, nux vomica 30 এই কম্বিনেশনটাকে ইউজ করুন। ওদিকে কিন্তু ওই জোয়ান জিরম জল কিন্তু কন্টিনিউ চলছে, একদিনে, দিনে একবার, এটা দিনে একবার কি দুবার, ঠিক আছে। এইভাবে যদি আপনি এটাকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে আসতে পারেন, আমি লিখে দিতে পারি আপনাকে, আপনার পাখির indigestion problem, indigestion, loose motion, diarrhoea, ছোটো বয় থেকে এই জায়গায় কিছু কিছু পাখি, এটা মা বাবার থেকে এগুলো আসে বা বিভিন্ন রকম মানে ল্যাক অফ নলেজের ক্ষেত্রে আসে। কারণ দেখুন, আমি আবার বলছি, ফলো করুন কিন্তু অলওয়েজ একজনকে, not necessary আমাকেই ফলো করতে হবে। যাকে বুঝছেন যে আপনার কাজ করছে তাকে ফলো করুন। হতে পারে আমি, হতে পারে উনি, হতে পারে উনি, হতে পারে উনি। আমি কখনোই বলবো না যে সারা জীব মানে জগতের জিনিস আমি জানি না, আমি এখনও শিখছি, যতদিন বেঁচে আছি ততদিন শিখবো। কিন্তু ভিডিও সবার দেখুন, এরকমও আছে লোকে অন্য গ্রুপে রয়েছে, হাসি মানে ভালো লাগে বা হাসিও লাগে, অন্য গ্রুপে রয়েছে, আমার গ্রুপ মানে আমার ধরুন যে Facebook group, sorry WhatsApp group সেখানে নেই, অন্য গ্রুপে আছে। প্রবলেম হলে শান্তনুদার কথা মনে পড়ে যে শান্তনুদা আমি এইটা হয়েছে পাখিটা কী করবো বলো তো। তো এটা বিশ্বাস, মানে এটা বিশ্বাস তার মাথায় মানে একটা অদ্ভুত জিনিস, এটাই বলে বিশ্বাস যে ইনিই একমাত্র ঠিক করতে পারবেন। আমি সেদিকে বলছি না যে আমি সব কিছু ঠিক করতে পারি, কিন্তু আমি চেষ্টা করি। আপনি দেখুন সবাইকে, মানুন একজনকে, বাট নিজেকেই মানুন না কেন। আজকে ধরুন আপনাদের এত প্রবলেম, আমি তো সলভ করছি, তো ঈশ্বরের আশীর্বাদে যেটা মাথায় দিচ্ছে সেটা বলছি, ঠিক হচ্ছে। এবার আমারও তো প্রবলেম হয়, আমার সেটা তো মানে ভগবানের পাখি নয়, পাখি এই গ্রহেরই পাখি, উনিশ বিশ আমারও প্রবলেম হয়, কিন্তু সেটাকে সলভ আমাকেই করতে হয়। সেটা একমাত্র এই কারণে পারি, জিনিসটা শিখেছি, বুঝেছি এবং ফলো করেছি একজনকে, একজনকে মানে নিজেকে এখানে, ঠিক আছে? তো সেই হিসাব মতন যে নিজের প্রতি যে কনফিডেন্স সেটা নিয়ে আসুন, তাহলেই দেখবেন আপনিও পারবেন। আমরা কি করি, এটা তো ওই তো দিতে বারণ করছে, শান্তনুদা জোয়ান দিতে বারণ করছে, ও বাবা ও তো মৌরি এই সময় দিতে বারণ করছে। যেটা বলছি করে দেখুন, আপনার ক্ষতি হবে না। এই রিসেন্ট একজনকে আমি ন্যাচারাল ব্রিডিংয়ের ফর্মুলা বলেছি, যেটা শীতকালে বলা হচ্ছে, শীতকালে আপনাদেরও শেয়ার করবো। শীতকালে যে ন্যাচারাল ব্রিডিং ফর্মুলা আছে, যেটা আমারও কাছেও আছে, আগে বানাতাম, যারা পুরনো জানবেন, আগে বানাতাম আমি ন্যাচারাল ব্রিডিং ফর্মুলা, এখন বন্ধ করে দিয়েছি, এখন B+ খাওয়ালেই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলেছি, কিন্তু সেখানে কাজও করবে জানি, কিন্তু প্রপার মাপ, প্রপার সমস্ত কিছু। তো ইনডাইজেশন, ডাইজেশন, ইনডাইজেশন, পেট প্রবলেম যাবতীয় যা কিছু এই ধরনের, বা ব্রিডিংয়ের সময় ডায়রিয়া হয়ে যাচ্ছে, বাচ্চা হওয়ার সময় ডায়রিয়া, সেম প্রসিডিওর ইউজ করে যান, দেখবেন খুব ম্যাজিক্যালি কাজ করবে জিনিসটা। কোনো সময় এটা বলে রাখি, কোনো সময় ন্যাচারালি কিওর হয়ে যাবে, কোনো সময় হোমিওপ্যাথিকে ক্লিয়ার হবে, কোনো সময় হোমিওপ্যাথিক ন্যাচারাল বোধ রাখতে হবে। এখানে আর একটা অপশান ছেড়ে রাখছি, অনেকে বলবেন দাদা হোমিওপ্যাথিক অ্যাভেলেবেল পাই না, তো আমার কাছে একটা নাম্বার আছে, আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি সংগ্রহ করে নিতে পারেন। আদারওয়াইজ আপনি সেটাও না করলে অ্যালোপ্যাথিকে কিছু মেডিসিন যেমন ORS আছে, আপনি নরমেট্রিজিল ইউজ করুন বা O2 ওকক্সিসিন গ্রুপের মেডিসিন ইউজ করুন। তারপর আপনি আয়ারে যান, যেমন নরফ্লক্স, ফক্ফ্লক্স, অনেক আরও ভ্যারাইটিস আছে। এই ধরনের জিনিসগুলোকে ঘরের মধ্যে একটু ইন্ট্যাক্ট রাখুন, যাতে প্রবলেম হলে আপনি ইউজ করতে আরম্ভ করতে পারেন, নাকি এদিক ওদিক দোকানে খুঁজে বেড়াচ্ছেন। অ্যাট the end কোনো কিছুতেই না কমলে হিলিং তো আছে, কন্ট্যাক্ট করুন, হিলিংয়ের মাধ্যমে তাকে ঠিক করা হবে, ডিস্টেন্স হিলিংয়ের মাধ্যমে। আমি তো গিয়ে করবো না, এখান থেকেই বসে যা করার করবো। নমস্কার।